জয় মা বিষহরী মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, সব দেবদেবীর জয়। যাই হোক, সবাই বলছে জাগ্রত জাগ্রত, মিনাক্কেল মিনাক্কেল। আজকে দেখো তোমাদের ভক্তদের, তোমাদেরই আমি কিছু কথা আমি বলছি মায়ের, আজকে জাগ্রত মায়ের কাছেই আমি বলি, আমিও বলছি যে জাগ্রত, আমার এখানে মিনাক্কেল হয়। তোমরা যে বাড়িতে ঠাকুরে সিংহাসনে বসিয়ে ঠাকুরকে ডাকছো, ঠাকুরকে স্মরণ করছো, সন্ধেবেলা সন্ধেবাতি দিচ্ছ, তোমরা কি তোমাদের ঠাকুরকে, বাড়ির ঠাকুরকে বিশ্বাস করো না? অবশ্যই ঠাকুর সব জায়গায় জাগ্রত, সব মন্দিরে মা জাগ্রত, মা মাই হয়। মা কি দু একটা জায়গায় জাগ্রত আর বাদ বাকি কি জাগ্রত নয়? মা সব মন্দিরে সবখানেই জাগ্রত। আমাদের কি এটা অনুভব যে আমার মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়? সব মায়ের কাছে যদি মন থেকে ভক্তি করে তোমরা ডাকো, মনের ভক্তি করে তোমরা মাকে তোমাদের কষ্টর কথা, দুঃখর কথা জানাও, দেখবে মা তোমাদের অবশ্যই তোমাদের যে সমস্যার সমাধান করে দেবে। আর তোমাদের বাড়িতে সন্ধেবেলা তোমরা মাকে, তোমরা দুপুরবেলা তোমাদের বাড়িতে ঠাকুরকে সেবা করছো, সেবা দিচ্ছ, সন্ধেবেলা সেবা দিচ্ছ, তোমাদের যখন সেবা দিচ্ছ দুপুরবেলা, তোমরা মাকে বলো যে আমাদের সমস্যার সমাধান করে দাও মা, দেখবে মা অবশ্যই সমস্যার সমাধান করে দেবে। আমার হাতে একটা মালা আছে, আমার মা প্রত্যেকটা দিন আমি মাকে মালা পরাই। তা আজকেও রবিবার আছে, শনিবারে তো তোমরা ভিডিওটা দেখেছো কিনা জানি না। মা প্রত্যেক ভক্তর হয়ে মালা পরছে, সবাই একটা করে মাকে মালা দিচ্ছে, পরাচ্ছে, সবার নামে যারা মায়ের কাছে মালা নিয়ে আসছে। আজকে এটা মাকে মালা পরাবো। মায়ের মুখটা দেখে কেমন লাগছে, কত সুন্দর লাগছে। আজকে তোমরা প্রত্যেকটা ভক্তরা এই নবদ্বীপের মায়ের কাছে তোমরা তোমাদের মনের কথা, দুঃখর কথা অবশ্যই বলো। মানুষ জীবন যার আছে তার কষ্ট, দুঃখ, সমস্যা আছেই। মাকে, মা মনসা দেবীর চরণে শতকোটি প্রণাম জানাই সকল ভক্তর হয়ে। মা মনসা সবাইকে ধন দৌলত দেয়। মা দেখবে, তোমাদের একটা কথা আমি বলবো, মা দেখবে গরিবের বাড়িতে যায়, মা কিন্তু গরিবের বাড়িতে যায়। কেন যায়? একটা গরিব মানুষ চায় মাকে ঠিক করে সেবা দেয়া, ঠিকভাবে মাকে যত্ন সহকারে রাখা, মাকে কষ্ট না দেয়া। মাকে শুধু স্মরণ যখন করে, মাকে বলে, মা আমি যেভাবে চলছি সেইভাবে যেন সারা জীবন আমি চলতে পারি। আর একটা বড় লোক মানুষ কি চাইবে মায়ের কাছে? ধন দৌলত টাকা পয়সা মায়ের কাছে চাইবে। একটা গরিবরা কিন্তু সেই জিনিস চায় না। জয় গোপালের জয়, জয় গোপু সোনার জয়। তা একটা গরিবরা সেই জিনিস কোনো কোনো সময় চায় না। চাই মাকে ঠিক মতো সেবা দেয়া, গোবিন্দকে সেবা দেয়া, গোবিন্দকে তিন বেলা সেবা দেয়া, গোবিন্দর নাম জপ করা। এটা গরিব একটা মানুষ সেটা সময় চায়। জগ মহাদেব। শ্রাবণ মাস, কালকে শ্রাবণ মাসে চতুর্থ সোমবার, তাই সবাইকে আমি আজকের ভিডিওতে কমেন্ট করে জানাই যে কালকের বাবার চতুর্থ শ্রাবণ মাসের চতুর্থ সোমবার সবাই বাবাকে কামনা করবে। বাবার মাথায় ফুল, বেলপাতা, দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে বাবাকে স্মরণ করবে। জয় জয় মনসা মা, জয় মা, জয় মা, জয় মা। থাকুক মায়ের কাছে, আমি মায়ের কাছে সব সময় চাই। জয় রাম, জয় রাম, জয় গুরুদেবের জয় জয়। জয় মা, জয় মা, জয় বিশ্বরী গো, বন্দনা করি গো মা তোমার চরণে মা। দেখো আমি দুধ দিয়ে দিলাম। মা আমার প্রত্যেকটা দিন কাঁচা দুধ খায়। আমি কাঁচা দুধ একটা পেতলের বাটিতে আমি প্রত্যেকটা দিন মাকে দিই, আর প্রত্যেকটা দিন মাকে আমি সেবন করাই। মাকে আমি প্রত্যেকটা দিন আমি কাঁচা দুধ দিয়ে আমি মাকে ডাকি, মাকে স্মরণ করি। অনেকে বলে যে কিভাবে মায়ের পুজো করলে মা সহায়। মা এসো মা, এসো মা, এসো, এসো মা, এসো মা, এসো, এসো মা। মা এই দুধেই সন্তুষ্ট হয়। দেখো আমি এখানে রেখে দিলাম, দেখবে মা এখনই স্বয়ং আসবে, এসে পান করবে। অবশ্যই। জয় মা, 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 জয় মা। জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা। ভালো রাখ মা, ভালো রাখ মা, ভালো রাখ। সবাইকে কৃপা কর মা, জগৎটাকে ভালো রাখ, জগৎকে ভালো রাখ, সবাইকে ভালো রাখ। তুই তো জগৎ জননী মা, মা মহিমা, মা করুণা মা, সবাইকে ভক্তদের ভালো রাখ। সবার হয়ে মা আমি শতকোটি প্রণাম জানাই। মাকে আমি খুব ভালোবাসি, তাই তো মা আমায় ভালোবাসে খুব। মা নবদ্বীপের জাগ্রত মা গো। সবাই বলো জয় মনসা মায়ের।